আমাদের পেজ থেকে এটাই আজকে শেষ লাইভ। আমাদের পেজ থেকে আর কোনো লাইভ হবে না। এটা হচ্ছে ডিলিট করে দিব। আমি এই প্রফেশনে আর কাজ করব না।
ওর প্রতি আমার অনেক মায়া, অনেক মায়া। এই মায়া।
ফেসবুকে শেষ লাইভের কথা বলে নিজ পেশা থেকে বিদায় জানিয়েছেন ব্র্যান্ড প্রমোটর বারিশা হক। রুবাইয়াত ফাতিমা তনির সঙ্গে চড়াও বাকবিতণ্ডার তর্কে বিতর্কের পরেই এমন একটা কঠিন সিদ্ধান্ত তিনি নিয়েছেন, কিন্তু বারিশার এই সিদ্ধান্তটাই বোধহয় অনুশোচনা জাগালো তনির মাঝে। বারিশার শেষ লাইভের কথা শুনে তিনি তার ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাসের মাধ্যমে নিজের শান্ত হবার কথা নিশ্চিত করেছেন। তিনি নিজের রাগের প্রতি অনুতপ্ত হয়ে মাথা নিচু করেছেন। তনি তার ফেসবুকে লিখেছেন, মনটা খুব অস্থির লাগছে, আমি মানসিকভাবে এমনিতেই বিধ্বস্ত, সবকিছু সবাই ক্যামেরায় প্রকাশ করতে পারে না, আমি এখানেই থেমে যাচ্ছি। নিজের দোষ স্বীকার করতে আমি ভয় বা লজ্জা কোনোটাই পাই না, ঠিক ভুল মিলিয়ে আমরা তো মানুষ। আমার রাগ বেশি এটা সত্যি, আর আমি মিথ্যে কথা একদম সহ্য করতে পারি না। অকারণে শুধুমাত্র হিংসার বশে আমাকে কেউ ফেক রেস্টুরেন্ট মালিক বলল তা তো আরও সহ্য করতে পারিনি। আমার হাজবেন্ডের মতো একজন ভালো মানুষকে নিয়ে আপনার হাজবেন্ডের নোংরা পোস্টের কথা এখনো মনে পড়ে। এছাড়া চারটা মাস ধরে আমার উপর দিয়ে যা গেছে তা আমি জানি। আমার জীবনের সব থেকে আপন, সব থেকে মূল্যবান মানুষটা হারিয়েছি। এই কষ্ট দেখানো যায় না, বোঝানো যায় না, শেয়ার করা যায় না। তার উপরে কাজের প্রেশার, মানুষের এত আজাইরা কথা আর উপদেশ, সবকিছু মিলিয়ে আমার মেজাজ এমনিতেই খিটখিটে হয়ে গেছে। তা যাই হোক, এ বিষয় নিয়ে আমার তরফ থেকে আর কোনো রকম রিয়াকশন পাবেন না। আল্লাহ আমাকেও ক্ষমা করুক আর আপনাকেও মাফ করুক। আসলে তনির মতে সে কখনো কারো ক্ষতি চায়নি, কিন্তু কেউ তাকে খুঁচিয়ে বেড়ালে তাকে সে ছেড়ে কথা বলবে না। বারিশার প্রতি তার ক্ষোভের মূল কারণ তার স্বামীকে নিয়ে আজে বাজে মন্তব্য করা। অতঃপর স্বামীর মৃত্যুর পরে সেই ক্ষোভটাই মিটিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি।